আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব কবুতরের শীতকালের সময় কি কি খাওয়াবেন, কেমন খাবার দিবেন, কয়বেলা খাবার দিবেন এবং কি কীভাবে কবুতরগুলো রাখবেন, সম্পূর্ণ আজকে এই ভিডিওতে আলোচনা করব। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি সবাই দেখবেন, অনুরোধ রইল। দেখুন কবুতরগুলো, বোম্বাই কবুতরগুলো বিকাল হয়ে গেছে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে এখন, বেশি টাইম বাকি নেই। আমি কবুতরে তিনবার খাবার দেই, দু সকালে একবার ছাড়ার পর, তারপর আমি দুপুরে দেই, তারপরে এই বিকাল টাইমে দেই। আপনারাও তিনবার খাবার দিবেন, তাহলে কবুতর ভালো থাকবে, কবুতরের বাচ্চাগুলো ভালো থাকবে। দেখুন কবুতরগুলো খাবার খাওয়া শেষ। দেখুন কবুতরগুলো সবাই খোপে যাওয়ার জন্য তৈরি হয়ে নিচ্ছে। দেখুন কবুতর এগুলোরও এখনও খাবার খাওয়া শেষ হয়নি, কারণ এগুলো কবুতরের প্রায় কবুতরের বাচ্চা আছে, তাদের জন্য খাবারের জন্য বেশি করে খাবার খাইতে হয় অনেক। দেখুন প্রায় কবুতরের খোপে ঢুকে গেছে শীতকালের সময়। আপনারা সবাই কবুতরের খোপে আপনারা এই যে এবং কাপড় দিবেন বা কাগজ দিয়ে রাখবেন, তাহলে অনেক সুন্দর হইবে, কবুতরের শীত লাগবে না। আর পানি খাবারটা পানিটা বেশি বেশি চেঞ্জ করবেন, বেশি ঠান্ডা হয়ে যেন না থাকতে পারে, পানিটা চেঞ্জ করে দিবেন প্রতিদিন সকালে, তাহলে সুন্দর হবে, কবুতরের কোনো সমস্যা হবে না। প্রতিদিন সকালে আপনারা শীতের সময় কবুতরের পানি চেঞ্জ করে দিবেন এবং খাবার খাওয়াবেন, ভালো খাবার। এবং কি দেখুন আমি গম খাওয়াই, আপনারাও গম খাওয়াতে পারেন। কবুতরে বেশিরভাগ গম খাওয়ালেই ভালো হয়, মিক্স খাবার খাওয়ালেও ভালো হইবে। দেখুন বোম্বাই কবুতরগুলো, দেখুন একটা বোম্বাই কবুতর অনেক কবুতরগুলো একটা ডাকাডাকি করেন। দেখুন একসাথে অনেক কবুতরগুলো দেখুন পানি খেতে গেছে। আমি প্রতিদিন সকালে একবার পানি চেঞ্জ করে দিই, প্রতিদিন সকালে কবুতর ছাড়ার আগে। আপনারাও এভাবে আমার মতন করেন, তাহলে পানিটা একটু ঠান্ডা কম হয়, তাহলেই ভালো হবে। সকালে পানিটা অনেক ঠান্ডা থাকে, সকাল সকালে পানিটা খাইলে আর কি সমস্যা হতে পারে, কবুতরের ঠান্ডার একটু সমস্যা হতে পারে। আপনারাও চেঞ্জ করার চেষ্টা করবেন। সবাই কবে যাইতেছে গা কবুতরগুলো যার যার রুমে যাইতেছে গা। দেখুন কবুতরের শব্দ হইতেছে, বাচ্চারে খাবার খাওয়াইতেছে। সবাই তিনবেলা চেষ্টা করবেন তিনবেলা খাবার খাওয়ার জন্য, তাহলে তাহলে কবুতরগুলো ভালো থাকবে। আশা করি কবুতরগুলো ভালো থাকবে। দেখুন আমার কবুতর যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনারা কবুতরগুলা নিতে চান কেউ পছন্দ করে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অবশ্যই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। দেখুন এটা হলো বোম্বাই কবুতর, আর এই কবুতর হলো সিলভার বেজি কবুতর। দেখুন ওই যে উপরে চলে গেছে, ডাকতেছে, অনেক সুন্দর ডাকে কবুতরটা, প্রায় চার পাঁচ ঘন্টা উড়ে, অনেক সুন্দর এক জোড়া কবুতর। দেখুন এই যে সাদা বোম্বাই, বোম্বাই কবুতরটার বাচ্চা ফুটছে। দেখুন কি সুন্দরভাবে দুটো বোম্বাই কবুতরের ডাকাডাকি করতেছে, রাজশাহী গিরিবাজ উপরে ডাকে। আপনাদের কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। এই দেখুন উপরে কবুতরগুলো সুন্দর। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।